সামরিক শাসনের পরে স্বৈরাচারী এক সরকার ছিল দেশে, গণতন্ত্রের নামে প্রহসন আমরা দেখেছি। উনিশশো একানব্বই সালে আবারও জনগণের, জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচারের পতন হলো। পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের, সাধারণ মানুষের সমর্থনে সরকার গঠন করল। আমরা দেখেছি দেশনেত্রী খালেদা জিয়ার সরকার বাংলাদেশের মানুষের দ্বারা নির্বাচিত হবার পরে কিভাবে আবার ধীরে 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 দেশকে গড়ে তুলতে সক্ষম হলো। আমরা দেখেছি সে সেই সময় কিভাবে দেশে আবারও শিল্প কলকারখানা স্থাপিত হলো। উনিশশো ছিয়ানব্বইয়ের সেই ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে এই যে পলাতক স্বৈরাচার যারা গত এক বছর আগে দেশ থেকে পালিয়ে গিয়েছে জনগণের আন্দোলনের মুখে, এরা যখন ছিয়ানব্বই সালে আসলো তখন সংসদে একদিন তাদেরই তৎকালীন যে শিল্পমন্ত্রী ছিল তার নিজের বক্তব্য ছিল যে একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন দেশে চুরাশি হাজার শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, চুরাশি হাজার কলকারখানা প্রতিষ্ঠিত হয়েছিল, এই সংখ্যাটা দিয়ে বোঝা যায় যে দেশে সেই সময় উন্নয়নের গতিধারা চালু হয়েছিল। ঠিক একইভাবে যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দুটি সেক্টর, যেটা নিয়ে প্রত্যেকটি সরকার পঁচাত্তরের পরে প্রত্যেকটি সরকার বিভিন্ন সময় গৌরব বোধ করেছে। এক, বাংলাদেশের গার্মেন্ট শিল্প, দুই, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এটিও কিন্তু BNP সরকারের করে যাওয়া, জিয়াউর রহমানের করে যাওয়া। প্রিয় ভাই বোনেরা, দেশনেত্রী খালেদা জিয়ার সময় আমরা কি দেখলাম? যেমন দেখলাম চুরাশি হাজার শিল্প কলকারখানা স্থাপিত হলো, দেশের গ্রামগঞ্জের রাস্তাঘাটগুলো আস্তে আস্তে পাকা হওয়া ধরলো, স্কুল কলেজগুলোতে আস্তে আস্তে লেখাপড়া শুরু হলো, গ্রামের শিশুদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মদের জন্য আস্তে আস্তে স্কুল কলেজ স্থাপিত হওয়া ধরলো, নতুন নতুন স্কুল কলেজ। একইভাবে আমরা দেখলাম একটি বিশাল সংস্কার বাংলাদেশের জনসংখ্যার মোটামুটি সকল সময়, সেই সময় একানব্বই সালে খুব সম্ভব জনসংখ্যা ছিল অ্যাবাউট